নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো tiger বলে একটা সিনেমাকে নিয়ে কথা বলবো। তো tiger বলে একটা সিনেমা, এই সিনেমাটা রিকোয়েস্ট করেছে আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধু, তারা বলেছে tiger ছবিটা রিভিউ করতে। তো tiger ছবির লিড চরিত্রে ছিলেন জসিম, ববিতা, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এবং তার পাশাপাশি আমরা যদি এই ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন হচ্ছে Nur Mohammad Moni. তো এই ছবিটাকে নিয়ে এখন স্পেশালি কথা হবে, ছবির নাম হচ্ছে tiger. তো এই ছবিটা আমি বলে রাখি, এই ছবিটা স্পেশালি একটা বাংলা একটা ছবি রয়েছে, যে ছবিটার নাম হচ্ছে শিবা। অনেকে হয়তো দেখে থাকবেন, পুরোপুরি ডিটো বলছি না কপি, বাট একটা ছবি আছে দেখবে শিবা বলে একটা ছবি আছে প্রসেনজিতের শিবা, যদি আপনি না দেখে থাকেন দেখতে পারেন। তো সেই ছবিতে একটা বিষয় রয়েছে, একটা সিন রয়েছে যেটা আমি বলতে চাইছি না ছবিটা দেখে। তো ওখানে একটা ওই ছবিতেও যে সিনটা এখানে রয়েছে, ছবিটার মধ্যে সেটাই দেখতে পাই। এবং এখানে দেখা যায় একে জসিমের ক্যারেক্টারটা একটা পুলিশ, এবং সে এক ভিলেনের সাথে এমন একটা কারসাজি করে, দেখা যাচ্ছে পরবর্তী সময়তে তাকে তাকে যাকে যাকে মারে সেই চিহ্নটা থেকে যায়। কি সেই চিহ্ন সেটা আর বলছি না। এবং আমরা এটাও দেখেছিলাম শিবা ছবিতে যে প্রসেনজিৎ একটা অন্যরকম লুকে একটা বড় বড় চুল করে অ্যাকশন করছে, তো এই ছবির মধ্যেও কিন্তু সেই জিনিসগুলো দেখা যায়। তো ওভারঅল আমি একটু বলবো যে শিবা, প্রসেনজিতের শিবা সিনেমাটার সাথে কিন্তু 70 থেকে 80% কিন্তু মিল রয়েছে ছবিটার মধ্যে। তো এই ছবিটার বিষয়ে যাওয়ার আগে ছবির গল্প এবং ছবির পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নিয়ে যাক। তো এই ছবির পরিচালক হিসেবে কাজ করছেন Nur Mohammad Moni, ছবিটার গল্পের কাজ করেছেন জসিম নিজেই, ছবিটার মিউজিকের কাজ করেছেন বুলবুল, এবং ছবিতে অভিনয় করেছেন জসিম, ববিতা, শাহিন আলম, তারপরে কবিতা, Prabir Mitra, তারপর আহমেদ শরীফ। তো গল্পটা যদি দেখতে পাই, তো গল্পটা হচ্ছে এরকম, শুরুতে আমরা যেটা দেখতে পাই আর কি, জসিমের বাবা সে একজন সৎ পুলিশ অফিসার, তো একজনকে সে ধরছে, ধরে নিয়ে আসছে, যার ফলে আহমেদ শরীফের ক্যারেক্টারটা জসিমের বাবাকে খুন করছে। এবং তারপর দেখা যায় যে জসিমও ঠিক করে যে জসিম বলে যে প্রতিজ্ঞা করে যে সে পুলিশ অফিসার হবে, এবং পরবর্তী সময় সে পুলিশ হয় এবং তার বিভিন্ন রকম কাজ পড়ে। এবং একটা টাইমের পরে এটাও দেখতে পাই যে জসিম সাথে যে পুলিশ অফিসারটা কাজ করতো সে মারা যায়, এবং সে মারা যাওয়ার সময় জসিমকে বলে যায় তার মেয়েকে তার কাছে দাসী করে রেখে দিতে। এবং পরবর্তী সময় জসিম যখন তাকে বাড়িতে নিয়ে আসে, তার মা তার সাথে বিবাহ দেয় এবং একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এবং তারপর হঠাৎ করে দেখি জসিমের ক্যারেক্টারটা অন্যরকম একটা রূপ বেশ নিয়ে টাইগারের ক্যারেক্টার প্লে করে, এবং তারপর এক এক করে ভিলেনগুলোকে খতম করতে হয়। কেন খতম করতে থাকে, কী কারণে খতম করতে থাকে, তার আগে কী ঘটেছিল সেটা জানতে সিনেমাটা দেখতে হবে, যেটার নাম হচ্ছে tiger.
দেখুন, সিনেমাটার মধ্যে ভালো দিক তো কিছু রয়েছে, এটা বলবো না যে একদমই খারাপ, তবে সত্যি কথা বলতে প্রসেনজিতের শিবা ছবিটার থেকেও আমার এটা জঘন্য লেগেছে। তার কারণ শিবা ছবির মধ্যে তবু তো কিছু ভ্যারাইটি ছিল, একটা অন্যরকম বিষয় ছিল, বাট এই ছবিটাতে আমার সত্যি কথা বলছি আমার দেখে পোষায়নি। আমি জানি না কার কেমন লাগবে, বাট আমার কিন্তু ছবিটা একদমই পোষায়নি। এবং এই যে বিষয়গুলো দেখানোর চেষ্টা করেছে সেটা কোথাও না কোথাও প্রচণ্ড বোকা বোকা পাড়া লেগেছে, সত্যি কথা বলছি প্রচণ্ড বোকা বোকা লেগেছে। তো আমার কাছে ওভারঅল সিনেমাটার একটা ঠিকঠাক সিনেমা, তবে আমার কাছে একটু ওভারঅল এভারেজ সিনেমা লেগেছে। তোমাদের কেমন লেগেছে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।